নমস্কার বন্ধুরা, job update by S K YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আবারও চলে আসলাম বন্ধুরা নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, নতুন একটি চাকরির খবরাখবর নিয়ে। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব পূর্ব বর্ধমান থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা তেইশটি জেলা থেকে ছেলে ও মেয়ে সকলেই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের বয়স যদি আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে এখানে অ্যাপ্লিকেশান করতে হবে বন্ধুরা। তো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশান করবে, বয়স সীমা কত রয়েছে, যোগ্যতা কী কী লাগবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, কি কি পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, বয়স সীমা কত, সমস্ত তথ্য নিয়ে এই ভিডিওটি আলোচনা করব। আশা করি তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তবে তার আগে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে এইরকম চাকরি সংক্রান্ত তথ্য সবার আগে এবং সর্বপ্রথম তুমি পেতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো দেখতে পাচ্ছ এটি হচ্ছে পূর্ব বর্ধমান জেলার অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি বন্ধুরা তোমাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইটটি চেক আউট করে আসতে পারবে এবং সম্পূর্ণ নোটিফিকেশানটিও চেক আউট করে আসতে পারবে। তো দেখতে পাচ্ছ এটি হচ্ছে পূর্ব বর্ধমান জেলার অফিসিয়াল ওয়েবসাইট। আমি যেহেতু অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করে রেখেছি, তো চলো দেখা যাক অফিসিয়াল নোটিফিকেশানে কি বলা হয়েছে। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি যেটি প্রকাশিত হয়েছে পূর্ব বর্ধমান থেকে, তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ এবং প্রকাশিত ডেট দেখতে পাচ্ছ চব্বিশে জানুয়ারি নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে এবং নোটিফিকেশান নাম্বার দেখতে পাচ্ছ। সো সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশানটি করতে হবে। তো অ্যাপ্লিকেশান করার জন্য প্রথমে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ফর্ম। অ্যাপ্লিকেশান ফর্মের প্রথমে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট দেখতে পাচ্ছ সাত দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ মাসের সাত তারিখ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশানটি করতে পারবে। দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ফর the sweeper. বন্ধুরা সুইপার পোস্টের জন্য এখানে অ্যাপ্লিকেশান তোমাদের নিচ্ছে। তো অ্যাপ্লিকেশান ফরম্যাটের প্রথমে তোমরা দেখতে পাচ্ছ passport size, recent passport size তোমার কালার ফটো দিতে হবে। কোনখান থেকে কোন জায়গায় তুমি এই অ্যাপ্লিকেশানটি জমা দেবে এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ভিডিও পজ করে তোমরা এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটি, অ্যাপ্লিকেশান জমার যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি তোমরা দেখে নিতে পারবে। তো অ্যাপ্লিকেশান ফর্মে প্রথমে দেখতে পাচ্ছ তোমার নাম, পুরো নাম দিতে হবে, তোমার বাবার নাম, তারপর ডেট অফ বার্থ, তারপর তোমার এজ, এজ দেখতে পাচ্ছ এক এক দু হাজার চব্বিশের ওপর তোমার এজ কাউন্ট হবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ তুমি মেল না ফিমেল, ন্যাশনালিটি, রিলিজিয়ান, তারপর দেখতে পাচ্ছ অ্যাড্রেস, অ্যাড্রেস উইথ পিন, তারপর দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট নাম্বার, কাস্ট, তারপর দেখতে পাচ্ছ তুমি কি E W S category, yes or no, এখানে সম্পূর্ণ দেবে।
এরপর তোমরা দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান, তোমার সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশান এখানে দেবে। তারপর তোমার যদি অন্যরকম কোনো কোয়ালিফিকেশান থেকে থাকে তোমরা এখানে দেবে। এরপর দেখতে পাচ্ছ তোমার যে পেমেন্ট করা হবে, পেমেন্টের ডিমান্ড ড্রাফট সম্পূর্ণ তথ্য এখানে তোমাকে দিতে হবে বন্ধুরা। এরপরে তোমার একটি ডেট এবং সিগনেচার করে সম্পূর্ণ দেখতে পাচ্ছ এখানে এখানে সিগনেচার এবং ডেট দিয়ে একটি সিগনেচার করে সম্পূর্ণ তোমাদের যে অ্যাড্রেসটি বললাম সেই অ্যাড্রেসে তোমাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশানটি উইথ তোমাদের ডকুমেন্ট জমা দিয়ে আসতে হবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা অ্যাপ্লিকেশান করবে। তো তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্মটি দেখালাম প্রথমেই, সেই অ্যাপ্লিকেশান ফর্মটিকে তোমাদের সম্পূর্ণ A to Z fill up করতে হবে ভালোভাবে এবং একটি পাসপোর্ট সাইজের colour photo, recent passport size colour photo তোমাদের অ্যাটাচ করতে হবে। এরপরে সম্পূর্ণ education qualification with Aadhaar card, voter card সমস্ত কিছু দিয়ে পূর্ব বর্ধমানে যে অফিসের অ্যাড্রেস রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে অফিসের অ্যাড্রেস, সম্পূর্ণ অ্যাড্রেসে তোমাদের এই অ্যাপ্লিকেশানটি তোমরা বাই পোস্ট জমা দিতে পারো অথবা তোমরা ফিজিক্যালি তোমরা এখানে অ্যাড্রেসে গিয়ে জমা দিয়ে আসতে পারো। তো অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট প্রথমেই বলেছিলাম, আবারও বলছি, দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট হচ্ছে সাত তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ মার্চ মাসের সাত তারিখ পর্যন্ত তোমরা অনলাইন মাফ করবে অফলাইন অ্যাপ্লিকেশান করতে পারবে। বিকেল পাঁচটা পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশানটি করতে পারবে। এরপর দেখতে পাচ্ছ সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি যেটি প্রকাশিত হয়েছে পূর্ব বর্ধমান থেকে। বন্ধুরা, সুইপার পোস্টের জন্য এখানে নিয়োগটি করা হচ্ছে, মাত্র চারটি ভ্যাকেন্সি রয়েছে, তোমরা অনস্ক্রিন দেখতেই পাচ্ছ। এবং কার কোন কোন ক্যাটাগরি তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে দেখতে পাচ্ছ। তোমরা যদি ইডাব্লিউএস ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তোমাদের ভ্যাকেন্সির সংখ্যা আছে একটি, আর আনরিজার্ভ যারা এক্সপেক্টেড ক্যাটাগরি দেখতে পাচ্ছ তোমরা একটি ভ্যাকেন্সি, এরও বেশিও হতে পারে বন্ধুরা। তারপর আদার ব্যাকওয়ার্ড ক্লাসে যারা বি ক্যাটাগরি রয়েছে অর্থাৎ ওবিসি বি যারা রয়েছে তাদের একটি ভ্যাকেন্সি রয়েছে এবং শিডিউল কাস্ট তোমাদের একটি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল চারটি ভ্যাকেন্সির জন্য এখানে অ্যাপ্লিকেশানটি করা হচ্ছে। এরপর তোমরা দেখে নাও যে স্যালারি তোমাদের কত। স্যালারি বন্ধুরা খুব ভালো মানের স্যালারি দিচ্ছে, তোমাদের স্যালারি সতেরো হাজার থেকে শুরু করে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত স্যালারি পাচ্ছ, যেটা under ROPA two thousand nineteen এর উপর নির্ভর করে তোমরা এখানে স্যালারিটা পাচ্ছ। খুব ভালো স্যালারি দিচ্ছে, তোমরা যদি এলিজিবল হয়ে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশান করতে পারো। এরপর দেখতে পাচ্ছ এলিজিবিলিটি অফ এজ, অর্থাৎ এজ লিমিট দেখতে পাচ্ছ। এজ লিমিট তোমাদের বয়স যদি আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত হয়ে থাকে, মিনিমাম আঠেরো এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর পর্যন্ত হয়ে থাকে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে ফর জেনারেল ক্যান্ডিডেট। এবং যারা এসটি এবং এসসি তোমরা যেমন বয়সের ছাড় পাও এবং ওবিসি তোমরা যেমন বয়সের ছাড় পাও, এরকম বয়সের ছাড় তোমরা এখানে পেয়ে যাবে। আর তোমার বয়স কাউন্ট হবে দেখতে পাচ্ছ এক চব্বিশ জানুয়ারি মাসের এক তারিখ দু হাজার চব্বিশের তোমাদের এর উপরে কাউন্ট হবে। তো মিনিমাম কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ মাধ্যমিক ও তার সমতুল্য ডিগ্রি হলেই তুমি এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে এবং বাংলা তোমাকে পড়তে বলতে জানতে হবে এবং তোমার ফিজিক্যালি ফিট এবং শুনতে তোমার জানা চাই, অর্থাৎ শ্রবণ শক্তি তোমার থাকা চাই।
দিলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশানটি করতে পারবে। এরপর দেখতে পাচ্ছ মুড অফ অ্যাপ্লিকেশন। বন্ধুরা, দুটি পার্টে এখানে নিয়োগটি করা হবে, অর্থাৎ সিলেকশন প্রসেস রয়েছে। পার্ট ওয়ান এবং পার্ট টু দুটি পার্টে হবে। প্রথম পার্টে থাকবে বন্ধুরা পঞ্চাশটা পঞ্চাশ মার্কের প্রশ্ন হবে, পঁচিশটা তোমার প্রশ্ন থাকবে, দেড় ঘন্টা টাইম থাকবে। তো তোমরা তোমাদের বাংলা ল্যাঙ্গুয়েজেই পরীক্ষা হবে। তো প্রথম তোমরা পার্ট ওয়ানে পাস করলে তোমার পার্ট ওয়ানের নাম্বারের ভিত্তিতে তোমাদের পার্ট টু এক্সাম তোমাদের দিতে হবে। পার্ট টু দিলেই তোমরা ওখানে তোমাদের এজ মানে ফিজিক্যালি ফিট এই সমস্ত কিছু চেক করা হবে, তারপর তোমাদের সিলেকশন করা হবে। এরপর দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ফি। অ্যাপ্লিকেশান ফি তোমরা সম্পূর্ণ ডিমান্ড ড্রাফটের মাধ্যমে ডায়মন্ড ড্রাফটের মাধ্যমে তোমাদের করতে হবে। দেখতে পাচ্ছ একশো টাকা পেমেন্ট করতে হবে এবং যারা এসসি রয়েছে তাদের মাত্র পঁচিশ টাকা এখানে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট দেখতে পাচ্ছ বাই ন্যাশনাল ন্যাশনালাইজ যে ব্যাঙ্কগুলি রয়েছে সেই ব্যাঙ্কগুলির মাধ্যমে তোমাদের যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসে তোমাদের ব্যাংকে পেমেন্ট করতে হবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা এবং ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। বন্ধুরা, তোমরা যদি এলিজিবল হয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারো, খুব ভালো সুযোগ, স্যালারি খুব ভালো দিচ্ছে বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো বন্ধুরা স্যালারি দিচ্ছে, পার্মানেন্ট পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান যেটি প্রকাশিত হয়েছে পূর্ব বর্ধমান থেকে। আর এই অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা এখানে official notification plus application form এখানে ডাউনলোড করতে পারবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান। ধন্যবাদ বন্ধুরা।